এই পৃথিবীতে আমরা নাকি একাই বাড়ি দিচ্ছি, আর কেউ নাকি কখনো বাড়িই দেয়নি। আসলে কষ্ট করার পরে যদি একটা বাড়ি করা হয়, সেটা নিয়ে তো এত কথা, এত দেখানো, তা তো হবেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে বললাম না যে অনেকে বলছেন যে আমরা নাকি একাই বাড়ি দিচ্ছি পৃথিবীতে। আসলে কষ্ট করে বাড়ি দিচ্ছি তো। আর আমার কাজ কি জানেন? আমার কাজ হলো একটা ভিডিও বানানো। আর ভিডিও বানিয়ে আপনাদের যদি না দেখাই তাহলে কি করে হবে বলেন? কারণ যেহেতু এটা আমার একটা কাজ হয়ে গেছে, তাহলে এটা আমাকে করতেই হবে। তাই আমি খাই, দাই, ঘুমাই বা যেটাই করি না কেন, যেখানে ঘুরতে যাই, সব কিছুই কিন্তু আপনাদের সাথে প্রথম থেকেই শেয়ার করি। তাহলে আমি যে একটা স্বপ্ন পূরণ করছি, বাড়ি দিচ্ছি, এটা কেন আপনাদের সাথে শেয়ার করব না বা ভিডিও দেখতে দেখাবোই না কেন? যাদের আমাদেরকে পছন্দ না তারা দেখবেন না, সমস্যা নাই, আপনারা না দেখলেও চলবে। আর যারা আমার ভালোবাসার মানুষ আছে তাদেরকে আমি যতই যাই বলি না কেন, তারা কিন্তু আমার ভিডিও দেখবে। আর আমি তাদের নামে কখনো বদনামও করব না। অনেক অনেক মানুষ আছে যারা ভিডিও করছে, আমাদেরকে দেখাচ্ছে যে আমাদের থেকে আরও অনেক কিছু করতে চায়। আসলে কপালে না থাকলে কখনো কোনো কিছু হয় না। আমাদের কপালে ছিল, কষ্ট করার পর পেয়েছি বিধায় বাড়িটা দিতে পারছি, না হলে তো পারতাম না। অনেকের অনেক কথা, তা আমরা খেতে পাইনি, আমরা আগে কেমন ছিলাম, রোগা পাতলা, এখন একটু ঢং হয়েছে। ভাই, আপনাদের যদি বাসায় আসতে দিই, আপনাদেরকে ভিডিও করতে দিই, আপনাদের সাথে চলাফেরা করি, তাহলে আমরা ভালো। আর যদি ভিডিও করতে না দিই, আপনাদের সাথে চলাফেরা না করি, তাহলে আমরা খারাপ। এটা নিয়ম। আসলে বিনি লোভে কখনো বাঙালি ঘোরে না, এটা কিন্তু নিয়ম। আমিও ঠিক তাই, আমি যদি কারোর সাথে ঘুরি তাহলে আমিও সেই লোভ নিয়েই ঘুরি। আবার অনেক সময় আছে, অনেকে বলছে যে আপু আপনারা তো আগে কেমন ছিলেন, এখন এমন হয়েছেন কেন? আসলে আমি কেমন ছিলাম আগেও, আমি যেমনই ছিলাম, এখনও ঠিক তেমনই হয়েছি। আমি এত কথা বলতে চাই না, এত কথা বলার প্রয়োজনও নেই, কারণ আমি এগুলো বলতে চাই না কারো মনে কষ্ট দিয়ে। আসলে আমার এগুলো ভালোও লাগে না, কিন্তু কিছু কিছু কমেন্টের উত্তর না দিলে কখনো হয়ই না। আমি আজকে ডুমুর রান্না করছি, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার ভালোবাসার মানুষগুলো কখনো মন খারাপ করবেন না যে আমি এতগুলো কথা বললাম, আসলে মৌ আপু এতগুলো কথা জানে, আমিও কিন্তু কিছু জানি, কিন্তু কারোর সামনে প্রকাশ করি না। সবার কাছে ভালো হয়ে থাকতে থাকতে আজকে দেখছি ভালো হয়ে থাকাই যাবে না, খারাপ না হলে এই পৃথিবীর মানুষের কাছে চলাই যায় না। আপনারা নিজে নিজে নিজের কাজ করতে শিখুন, দেখবেন সামনের দিকে এগিয়ে যাবেন, এটা কিন্তু নিয়ম। তারপরে এই তো আমার রান্নাবান্না শেষ। এবারে রান্নাটা কিন্তু আমাদের প্রথমে চাখবে আমার খালা শাশুড়ি। আমার খালা শাশুড়ি কিন্তু আমাকে অনেক হেল্প করে। আপনারা সবাই আমার খালা শাশুড়ির পাশে থাকবেন। তারপরে রান্না শেষ হয়ে গেছে, আমার খালা শাশুড়িকে একটু চাখতে দিলাম কেমন হয়েছে। ডুমুর রান্না কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু ডুমুর ভাজি করলাম। অনেকে বলবেন এমন কেন ভাজি, আসলে এমন করে করি। কেউ বাজে কমেন্ট করবেন না। আমার ভালোবাসার মানুষগুলো আমার পাশে থাকবেন, আমি যেন সামনের দিকে এগোতে পারি, আপনাদের আমাদের সব সফলতা দেখাতে পারি। আল্লাহ হাফেজ।